আসসালামু আলাইকুম। এর আগের পর্বে আমরা শিখেছিলাম HTML এর হেডিং, HTML এর প্যারাগ্রাফ এবং টেক্সট ফরম্যাটিং। আজকে আমরা HTML এর লিস্ট নিয়ে কথা বলবো। যেমন আমরা যদি কখনো কোনো কিছু কিনতে চাই, একাধিক জিনিস যখন কিনতে যাব আমরা, তখন আমরা একটা লিস্ট তৈরি করি যে আমরা কি কি কিনবো। ধরেন আমরা যদি আমাদের MS ওয়ার্ডে যাই, আমরা একটা শপিং লিস্ট তৈরি করব। একটা শপিং লিস্ট লিখলাম। এখন আমরা একটা লিস্ট তৈরি করব, কি কি কিনবো আমরা শপিং এ। একটা শার্ট কিনবো, একটা প্যান্ট কিনবো, একটা টি শার্ট কিনবো, একটা সানগ্লাস কিনবো। ঠিক আছে, এই চারটা জিনিস আমরা কিনবো। এই লিস্টটা আমরা আমাদের HTML দিয়ে তৈরি করব। এটার জন্য আমরা আমাদের কোড এডিটরে চলে যাই। কোড এডিটরে যায় আমরা লিস্ট বানানোর জন্য HTML এ একটা ট্যাগ আছে, একটা না দুইটা ট্যাগ আছে, দুইটা ট্যাগই আমি দেখাচ্ছি। একটা ট্যাগ হচ্ছে UL, এটা লিখে যদি আমরা টাইপ করি, টাইপ করার পরে এটা হচ্ছে UL মানে unordered list। ঠিক আছে, unordered list। আরেকটা হচ্ছে ordered list। এইটার ট্যাগটা হচ্ছে, এটাও যদি এখানে লিখি, এটা হচ্ছে OL মানে ordered list। এখন unordered আর ordered list মানে আমরা কি বুঝি? আমরা দেখেন, আমরা যদি আবার MS ওয়ার্ডে চলে যাই, এইখানে যে আমরা আমাদের এই শপিং লিস্টটা তৈরি করছি, এইটাকে আমরা যদি নাম্বার দিয়ে লিখি, আমরা খাতায় লেখার সময় তো লিখি যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। দেখেন এই যে এটা করলাম, এখানে কি করছি আমরা, 1 নাম্বারে শার্ট, 2 নাম্বারে প্যান্ট, 3 নাম্বারে টি শার্ট, 4 নাম্বারে সানগ্লাস। এখন ধরেন আমাদের এই লিস্টে 100 এন্টিটি আছে বা 100 অপশন আছে এখানে, ঠিক আছে। তো যখন একটা বড় লিস্ট হবে তখন কোনো একটা অপশন আমরা যদি ডিফাইন করতে যাই বা কাউকে বলতে যাই, আমরা সেখানে বলতে পারবো যে এটা 50 নাম্বার আইটেমটা, বা এটা 70 নাম্বার আইটেম, বা এটা 5 নাম্বার আইটেম। এই যে আমরা কোনো আইটেমকে যে নির্দিষ্ট করে বলতে পারি, এইটাকে বলি আমরা ordered list. অর্ডার্ড মানে এটার একটা অর্ডার্ড নাম্বার আছে, ঠিক আছে। লিস্টে এইটার একটা অর্ডার্ড নাম্বার আছে যেটা ধরে আমরা কল করতে পারি যে এটা 10 নাম্বার এলিমেন্ট বা এটা 15 নাম্বার এলিমেন্ট, এটা 1 নাম্বার এলিমেন্ট, ঠিক আছে। এইটাকে আমরা বলি ordered list. এই লিস্টটা আরেকভাবে তৈরি করা যায়। দেখেন এই লিস্টটা আমরা যদি এখান থেকে এই বুলেট পয়েন্ট ওয়ালাটা সেট করে দেই, দেখেন এখন কিন্তু এখানে যদি 100 আইটেম থাকে, আপনি কিন্তু ওইভাবে বলতে পারবেন না এটা 10 নাম্বার আইটেম বা এটা 15 নাম্বার আইটেম বা এটা 100 নাম্বার আইটেম। বা আইটেম যদি আরো বেশি থাকে তখন কিন্তু এটা আপনি বলতে পারবেন না যে এটা কত নাম্বার আইটেম বা প্যান্ট আপনার কত নাম্বারে আছে। কিন্তু আগে যেটা তৈরি করছিলাম 1 2 দিয়ে, সেটা দিয়ে কিন্তু আমরা এখানে প্যান্টকে বলতে পারবো যে প্যান্ট এখানে 2 নাম্বার অপশন, টি শার্টটা 3 নাম্বার অপশন, ঠিক আছে। তো এইগুলি আমরা HTML এ দেখব। HTML এ আমরা এই যে দুইটা ট্যাগ লিখছি, একটা হচ্ছে UL আর একটা হচ্ছে OL। UL মানে হচ্ছে unordered list আর OL মানে হচ্ছে ordered list। এখন যদি আমরা সেভ করি এই দুইটা সেভ করলে এখন কিছুই আসবে না। লিস্ট বানানোর জন্য আমরা আমাদের আরেকটা ট্যাগ ব্যবহার করতে হবে এখানে, সেটা হচ্ছে লিস্ট আইটেম, ঠিক আছে। li লিখে যদি আমরা এন্টার করি, এটা হচ্ছে লিস্ট আইটেম, মানে প্রত্যেকটা আইটেমের জন্য একবার করে এই ট্যাগটা লিখতে হবে। তো আমরা কি কি কিনবো, এখানে যদি লিখি শার্ট, তারপরে আমাদের আরেকটা লিস্ট আইটেম নিব, লিস্ট আইটেম, একটা প্যান্ট কিনবো, তারপরে আমরা কি কিনবো, একটা টি শার্ট কিনবো, আর আরেকটা লিস্ট আইটেম নিয়ে আমরা একটা সানগ্লাস কিনবো। ঠিক আছে, এখন এটাকে যদি সেভ করি, দেখেন এখানে আমাদের আউটপুটে একটা লিস্ট তৈরি হয়েছে। কি লিস্ট তৈরি হয়েছে? একটা আনঅর্ডার্ড লিস্ট তৈরি হয়েছে, মানে এখানে কোনো নাম্বার নাই, টি শার্ট কত নাম্বারে আছে বা প্যান্ট কত নাম্বারে আছে এটার কোনো নাম্বার নাই। ঠিক আছে, আমরা যে নিচে যে ট্যাগটা লিখছি এটা হচ্ছে অর্ডার্ড লিস্ট, যেটা OL দিয়ে লিখতে হয় আর কি। তা আমরা এই সেম লিস্টটাই যদি কপি করে নিয়ে আসি, কপি করে নিয়ে এসে যদি এখানে পেস্ট করে দেই, দেখেন এখানে পেস্ট করে যদি সেভ করি, এই যে আরেকটা লিস্ট আমাদের নিচে তৈরি হয়েছে, এইটা হচ্ছে অর্ডার্ড লিস্ট। দেখেন এখানে 1 2 3 এইভাবে নাম্বার দিয়ে শুরু হয়েছে। এখানে যদি আমরা আরো করি, আরো ধরেন লিস্ট আইটেম এখানে নিলাম, নিয়ে যদি আমরা লিখি আমরা একটা ঘড়িও কিনবো, তারপরে আমরা যদি আরেকটা লিস্ট আইটেম নিই, আমরা একটা পারফিউমও কিনবো। ঠিক আছে, এখন যদি সেভ করি, দেখেন এখানে যতগুলি লিস্ট আইটেম আসতেছে সবই একটা করে নাম্বার দিয়ে আসতেছে, 1 2 3 4 5। আপনি এখানে যদি 1000 লিস্ট আইটেমও যোগ করেন তাহলে প্রত্যেকটারই একটা একটা নাম্বার থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে অর্ডার্ড লিস্ট। আর আগে যেটা আমরা করেছি যেটার কোনো নাম্বারিং বা মার্কিং নাই, সেটা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। আমি কি বোঝাইতে পারছি? আমরা এখন ধরেন আপনি এখানে লিস্টের মধ্যে লিখছেন আপনি শার্ট কিনবেন, প্যান্ট কিনবেন, টি শার্ট কিনবেন, সানগ্লাস কিনবেন, কিন্তু আপনি তিনটা তিন কালারের শার্ট কিনবেন, আপনি তিনটা তিন কালারের শার্ট কিনবেন। কি কি? একটা লাল কালার শার্ট কিনবেন, একটা নীল কিনবেন, একটা ইয়েলো কালার শার্ট কিনবেন। এখন এইটার জন্য আপনি এটাও একটা লিস্টের মধ্যে লিখবেন যে আপনার তিনটা শার্ট, মানে এটা একটা সাব লিস্ট হবে বা একটা নেস্টেড লিস্ট হবে। নেস্টেড লিস্ট কি? একটা লিস্টের ভিতরেই আমরা আরেকটা লিস্ট বানাবো। তো এটার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে শার্টটা আপাতত মুছে দিলাম, মুছে দিয়ে এইটার ভিতর আরেকটা আনঅর্ডার্ড লিস্ট আমরা নিয়ে নিলাম, নিয়ে এইটার মধ্যে আমরা লিস্ট আইটেম হিসেবে যোগ করব কি, একটা রেড শার্ট, একটা রেড শার্ট কিনবো, একটা ব্লু শার্ট কিনবো, একটা ব্লু শার্ট, একটা ইয়েলো শার্ট, ইয়েলো শার্ট কিনবো। এখন যদি আমরা সেভ করি, দেখেন একই লিস্টের ভিতরে আরেকটা সাব লিস্ট বা একটা নেস্টেড লিস্ট তৈরি হয়ে গেছে। মানে আমার তিন কালারের তিনটা শার্ট কিনবো, এটা দেখেন আলাদা লিস্ট। আমার এই যে কালো হয়ে আছে যে, এটা হচ্ছে মেইন লিস্ট, এরপরে দেখেন আরেকটা সাব লিস্ট তৈরি হয়েছে। মানে আমি আরো মানে এটাকে আরো ভেঙে ভেঙে লিখলাম আর কি, যে আমি কয়টা শার্ট কিনবো বা কি কালার শার্ট কিনবো। আমরা চাইলে এটা সানগ্লাসের ক্ষেত্রেও করতে পারি। ধরেন আমরা এখানে সানগ্লাসের জায়গায় লিখলাম আর একটা আনঅর্ডার্ড লিস্ট নিলাম, আনঅর্ডার্ড লিস্ট নিয়ে এটার ভিতরে লিখলাম যে আমি একটা ব্ল্যাক সানগ্লাস কিনবো, ব্ল্যাক সানগ্লাস কিনবো, আর আরেকটা কিনবো, ধরেন একটা ব্লু সানগ্লাস কিনবো, ব্লু সানগ্লাস কিনবো, ঠিক আছে। এবার যদি আমি সেভ করি, দেখেন এখানে আরেকটা লিস্ট তৈরি হয়েছে, মানে আরেকটা নেস্টেড লিস্ট তৈরি হয়েছে। আমি দুইটা সানগ্লাস কিনবো। এখন এইটা আরেকটু সুন্দর করে লেখা যাইতে পারে। দেখেন এখানে একটু হিবিজিবি দেখা যাচ্ছে। তো আমরা এইটার জন্য এখানে করতে পারি কি, এই ইউএল এর ভিতরে আমরা একটা হেড ট্যাগ নিতে পারি, h2 নিলাম, নিয়ে এখানে আমরা লিখে দিলাম শার্ট, ঠিক আছে। লিখে যদি আমরা সেভ করি, এখন দেখেন যে এই শার্টের একটা লিস্ট তৈরি হয়েছে। এসটা একটু বড় দেই তাহলে সুন্দর দেখা যাবে হয়তো। দেখেন যে এইটা হচ্ছে আমার মেইন লিস্ট, মানে আমি শার্ট কিনবো, শার্টের নিচে আমি কি কি কালার শার্ট কিনবো সেটা চলে আসছে, ঠিক আছে। এরকম আমরা সানগ্লাসের ক্ষেত্রেও করতে পারি। ধরেন এখানে আমরা একটা হেডার ট্যাগ নিলাম, একটু ছোট ট্যাগ নিই, বড়টা একটু অকওয়ার্ড দেখাচ্ছে। তো আমরা সানগ্লাস লিখে দিলাম, লিখে যদি সেভ করি, দেখেন এটা হচ্ছে আমার সানগ্লাসের লিস্ট, মানে এটা হচ্ছে আমার মেইন লিস্ট। আমরা যদি এই বডির মধ্যে আমরা এখানে বড় করে লিখে দিই h1 দিয়ে বড় করে লিখে দেই, এটা আমার শপিং লিস্ট, শপিং লিস্ট। এটা আমরা এই h2টাকেও h4 করে দিই, তাহলে দুইটা একই রকম হবে, ঠিক আছে। এখন যদি সেভ করি, দেখেন এইটা হচ্ছে আমার শপিং লিস্ট। শপিং লিস্টের মধ্যে শার্ট একটা লিস্ট, প্যান্ট একটা লিস্ট, আর টি শার্ট একটা লিস্ট, সানগ্লাস একটা লিস্ট, মানে এগুলো হচ্ছে লিস্ট আইটেম। এই শার্টের মধ্যে আবার আরেকটা লিস্ট আছে আমার, আমি কি কি কালার শার্ট কিনবো। তিনটা শার্ট কিনবো, একটা হচ্ছে রেড কালার শার্ট, একটা ব্লু কালার শার্ট, একটা হচ্ছে ইয়েলো শার্ট। তার মানে এই ভিডিওতে আমরা কি কি দেখলাম, এই ভিডিওতে দেখলাম যে একটা লিস্ট কিভাবে বানাইতে হয়, সেটার মধ্যে আবার নেস্টেড লিস্ট কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে। এর পরের ভিডিওতে আমরা দেখব একটা ওয়েবসাইটে আপনি অন্য আরেকটা সাইটের লিঙ্ক কিভাবে দিবেন, বা একটা ছবি কিভাবে নিয়ে আসবেন, ঠিক আছে।